Good morning. আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সকালে কেমন আছো? সামনেই পুজো, কেমন কেনাকাটি করছো অবশ্যই বলো। আমি আরও কয়েকটা করছি, এদিকে আমার সব পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের জিনিসপত্র ধুয়ে রেখেছি, ঘরে জামা কাপড় কাচা হয় রোজকারই, তো সেগুলো আমরা ছোটো স্টোনের কানের পরে আছি। আর এটা বাটারফ্লাইটা মাই দিয়েছে, এই ছোটোটাও মা দিয়েছে। মাকে বলেছিলাম কিনে রাখতে, তো আমি কিনে, মা কিনে রেখেছিলো, আমি নিয়ে এসে পরেছি। এখানে আলু ভাজা, দেখো খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার পাঁপড়। আমরা ছোটোবেলায় আমার মনে আছে স্কুলে সামনে একটা গেটে পাঁপড় কাকু বসতো আচার ফাচার নিয়ে, তো তার থেকে পাঁপড় কিনে খেতাম। তো এখানে রান্নাবান্না আমার সবই কমপ্লিট। আজকে নিরামিষ বেসিক্যালি, আমিষ না। তো চলো এদিকে আমি সব কাজ সেরে নিই আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খুব খিদেও পেয়েছে।